আপনি কি রোজ সকালে খালি পেটে গ্যাস্ট্রিকের ওষুধ খান? ভাবছেন এতে খুব উপকার হচ্ছে? তাহলে একটু দাঁড়ান। এই ছোট ট্যাবলেটগুলি কিন্তু ধীরে ধীরে আপনার শরীরের ভিতর ভয়ঙ্কর বিপদ তৈরি করতে পারে, যেমন হার্টের সমস্যা, কিডনির ক্ষতি, হজম শক্তি দুর্বল হওয়া, এমনকি পেটের ক্যান্সার তৈরি করতে পারে। ভাবছেন কিভাবে? আজকের ভিডিওতে আমরা সব জানবো খুব সহজ ভাষায় এবং ডাক্তারের তথ্য সহ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে গ্যাস্ট্রিক কি বা কেন হয়। আমরা যেটা গ্যাস্ট্রিক বলি তার মূল কারণ হলো আমাদের পাকস্থলীতে বা আমাদের পেটের মধ্যে অ্যাসিডের আধিক্য। আমাদের পাকস্থলীতে খাবার হজম করার জন্য আমাদের পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl acid তৈরি হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে। কিন্তু আমরা যখন অনেকক্ষণ খালি পেটে থাকি, অতিরিক্ত তেল মশলা ভরা খাবার খাই, বেশি চা কফি খাওয়া, স্ট্রেস বা অনিয়মিত খাওয়ার অভ্যাস থাকে, এসব কারণে আমাদের অ্যাসিডিটি তৈরি হয় বেশি। তখনই আমাদের পেটে জ্বালাপোড়া করে, বুকে ব্যথা হয়। আমরা এটাকে বলি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি। আসলে গ্যাস্ট্রিক বলতে আমরা কি বুঝি? গ্যাস্ট্রিক বলতে আমরা যা বুঝি, আমাদের পাকস্থলী বা পেটের মধ্যে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া, যা পাকস্থলীর ভিতর ঝিল্লি বা যা আবরণ থাকে তাকে ক্ষতিগ্রস্ত করে এবং আমাদের জ্বালাপোড়া বা অনুভব হয়। এই গ্যাস্ট্রিকের দুটি মূল রূপ হলো, এক নাম্বার অ্যাসিডিটি বা হাইপার অ্যাসিডিটি, অর্থাৎ যখন আপনার পেটে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। দুই নাম্বার gastritis, যখন পাকস্থলীর ভিতরে আবরণ বা মিউকাস লেয়ারে প্রদাহ হয় বা মিউকাস লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয়। আসলে এই গ্যাস্ট্রিক গুলো কেন হয়? গ্যাস্ট্রিক হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধানত সবকিছু আমাদের নিজেদের অভ্যাসের কারণে হয়ে থাকে। চলুন আমরা গ্যাস্ট্রিক হওয়ার কিছু কারণ জেনে রাখি। এক নাম্বার, অনিয়মিত খাওয়া দাওয়া, সময় মতো না খাওয়া, বেশি সময় পেয়ে পেট খালি রাখা, এগুলো গ্যাস্ট্রিক বাড়িয়ে দেয়। যেমন সকালে না খেয়ে দুপুরে ভারী খাবার খাওয়া। আপনি যখন দীর্ঘ সময় 8 থেকে 6 ঘন্টা খালি পেটে থাকবেন, আপনার পেটের মধ্যে অ্যাসিডটা ক্ষরণ হবে আপনার খাবারকে হজম করার জন্য। কিন্তু আপনার পেট খালি থাকে, অত কোনো খাবার না থাকে, তা আপনার পেটের মধ্যে যে আবরণ আছে মিউকাস, তাকে কি করবে? ক্ষতিগ্রস্ত করবে। দুই নাম্বার, অতিরিক্ত ঝাল, ভাজা বা মশলাদার খাবার। এসব খাবার পাকস্থলীর লেয়ারে ইরিটেশন করে, যা অ্যাসিড আরো বাড়ায়। অর্থাৎ আপনি যখন অতিরিক্ত মশলাদার খাবার খাবেন, তা আপনার পাকস্থলীকে ইরিটেশন শুরু করে, যার কারণে আপনার অ্যাসিড সিক্রেশনটা অনেক বেশি বেড়ে যায়। কিছু স্পেসিফিক ওষুধ আছে যেগুলো মূলত এই অ্যাসিড বাড়ার কারণ হয়ে থাকে, যেমন পেন কিলার, তার মধ্যে কিছু এনএসএইড আছে, যেমন ডাইক্লোফেনাক সোডিয়াম, আইবুপ্রোফেন, এগুলো বেশি খেলে গ্যাস্ট্রিক হতে পারে এবং অ্যান্টিবায়োটিক বেশি খেলেও গ্যাস্ট্রিক বাড়তে পারে। এই পেন কিলার গুলো মূলত কি করে, আপনার শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলো বা অ্যান্টিবায়োটিক গুলো কি করে আপনার শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে, যার ফলে কি হয়, আপনার গ্যাস্ট্রিক বা HCl হরমোনটা বেশি বেড়ে যায়। অনেকে অ্যালকোহল বা ধূমপান, এইসব ক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। যারা অনিয়মিত খাবার খান বা রেগুলার খালি পেটে চা কফি খান, এক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি হতে পারে। স্ট্রেস বা মানসিক চাপও কিন্তু গ্যাস্ট্রিকের প্রধান কারণ হতে পারে। কারণ আপনি যখন মানসিক চাপের মধ্যে থাকবেন, আপনার শরীরের মেটাবলিজম কমে যায়, যার ফলে আপনার খাবার হজম শক্তি কমে যায় কিংবা আপনার খাওয়ার ইচ্ছাটা কমে যায়। এই দীর্ঘ সময় খালি পেটে থাকার ফলে আমাদের পেটের মধ্যে এই HCl ক্ষরণ হয়, যা আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে। কিন্তু যখন আপনি দীর্ঘ সময় খালি পেটে থাকবেন, আপনার পেটের মধ্যে কোনো খাবার থাকবে না, তখন সেটা আপনার যে পাকস্থলী তার মিউকাস লেয়ারকে ক্ষতিগ্রস্ত করবে, যার ফলে আপনার বুকে জ্বালা পোড়া বা হার্ট বার্ন এরকম একটা অনুভব হবে। আমাদের পাকস্থলী খাবার হজম করার জন্য এই হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড মূলত আমাদের খাবারকে ভেঙে ফেলতে এবং হজম করতে সাহায্য করে এবং এটি খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের জীবন মারতেও সাহায্য করে। পাকস্থলীর ভিতরে একটি প্রাকৃতিক মিউকাস লেয়ার থাকে, যা অ্যাসিড থেকে নিজেকে রক্ষা করে। এই অ্যাসিডটা খুবই তীব্র বা শক্তিশালী। এটা যদি আপনার স্কিনে পড়ে, আপনার স্কিন বার্ন হবে বা স্কিন ক্ষতিগ্রস্ত হবে। এই মিউকাস লেয়ার কি করে আপনার পাকস্থলীকে সুরক্ষিত রাখে। আপনি যখন বেশিক্ষণ খালি পেটে থাকবেন, তখন আপনার শরীরে অ্যাসিড নিষ্কাশন হবে এবং কোনো খাবার না থাকে, সেটা আপনার যে প্রাকৃতিক প্রতিরক্ষা মিউকাস লেয়ারকে ক্ষতিগ্রস্ত করবে। যখন এই মিউকাস লেয়ার আপনার ক্ষতিগ্রস্ত হবে বা মিউকাস লেয়ার যখন ছিদ্র হয়ে যাবে, যার ফলে আপনার বুকে জ্বালা পোড়া, পেট ফাঁপা বা খাবারের অরুচি বা ব্যথা হবে। অর্থাৎ আপনি যদি দীর্ঘক্ষণ 8 ঘন্টা খালি পেট খালি রাখেন, তখন অ্যাসিড তৈরি হতে থাকবে, কিন্তু খাবার না থাকায় সেটি আপনার পাকস্থলী ক্ষত হতে থাকবে, যা পরবর্তীতে গিয়ে গ্যাস্ট্রিক আলসারে পরিণত হয়। অর্থাৎ তাহলে বেসিক বেসিক কথাটা হচ্ছে কি, আমরা যখন খাবার খাই, আমাদের খাবারকে হজম করার জন্য আমাদের পাকস্থলী HCl acid নিঃসরণ করে। এই HCl acid আমাদের খাবারকে হজম করতে সাহায্য করে। কিন্তু আমাদের পেটে বা আমরা যখন খাবার না খেয়ে থাকবো দীর্ঘক্ষণ প্রায় 6 থেকে 8 ঘন্টা, তখন আমাদের পেটের মধ্যে কোনো খাবার না থাকার ফলে কিন্তু HCl secretion ঠিকই হবে। কিন্তু HCl যখন সিক্রেশন ঠিকই হচ্ছে, তখন আমাদের পেটের মধ্যে খাবার না থাকার ফলে এটি কোনো খাবার না পেলে আমাদের পেটের মধ্যে যে সুরক্ষা একটা লেয়ার আছে, যেটা আমরা মিউকাস লেয়ার বলি, যেটা আপনার পেটকে HCl অ্যাসিডের হাত থেকে রক্ষা করে। যখন খাবার থাকবে না আপনার পেটের মধ্যে, তখন কি করবে, এই HClটা আপনার পেটের যে মিউকাস লেয়ার সেটার উপর পড়বে এবং আস্তে আস্তে সেটা কি করবে, ক্ষত তৈরি করা শুরু করবে। এই আস্তে আস্তে ক্ষত তৈরি হওয়ার ফলে আপনার ওই মিউকাস লেয়ারটা ক্ষত স্থান তৈরি করবে, যার ফলে আপনার বুকে জ্বালা পোড়া বা ওই স্থানে ব্যথা করবে। এটি নিয়মিত চলতে থাকে, এখান থেকে আমাদের অনেক রকম সমস্যা তৈরি হতে পারে, যেমন গ্যাস্ট্রিক আলসার এবং গ্যাস্ট্রিক ক্যান্সার পর্যন্ত তৈরি হতে পারে।
আমাদের যখন অ্যাসিডিটির সমস্যা হয় তখন আমরা যে ওষুধগুলো খেয়ে থাকি তা মূলত তিন ধরনের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে antacid. এটা মূলত কি করে? এটা মূলত আমাদের পেটের যে অ্যাসিড আছে তাকে করে নিউট্রাল করে। এটা খুবই কার্যকরী, এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে কাজ করে, কিন্তু বেশি সময় ধরে কাজ করে না। অর্থাৎ যখন আমরা অতিরিক্ত বুকে জ্বালা পোড়া হচ্ছে, তখন antacid টা খুব ভালো কাজ করে। 2 নাম্বার ওষুধটা হচ্ছে কি পিপিআই, যাকে আমরা বলি কি protom pump inhibitor, যেটা সবচেয়ে কমন সবখানে পাওয়া যায়। যেমন তার মধ্যে আছে omeprazole, pantoprazole, esomeprazole, এগুলো হচ্ছে জেনারিক ইনগ্রেডিয়েন্ট। এগুলো অনেকগুলো ব্র্যান্ড আছে, ব্র্যান্ড পাওয়া যায়। এই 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 পিপিআই গুলি কি করে আপনার পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, যা ধীরে ধীরে কাজ করে কিন্তু দীর্ঘস্থায়ী কাজ করে। এটি খালি পেটে খাওয়া হয়, যার ফলে আপনার পাকস্থলীর অ্যাসিড উৎপাদনটা কমে হয় এবং আপনার পেটের যে মিউকাস তা কি হয় সুরক্ষিত থাকে। 3 নাম্বার হচ্ছে কি আমরা H2 blocker, যেটা মধ্যে এখন বর্তমানে কম ব্যবহৃত হচ্ছে, যেমন রেনিটিডিন, ফেমোটিডিন। এগুলো কি করে, এগুলো আপনার হিস্টামিন রিসেপ্টর ব্লক করে এবং আপনার অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এই অ্যাসিড গুলো আমাদের উপসর্গ কমিয়ে কমিয়ে দেয়, কিন্তু রোগের মূল কারণ দূর করে। কিন্তু আমাদের সমস্যা হয় যখন আমরা এই ওষুধগুলো প্রতিনিয়ত খেতে শুরু করি, যখন আমরা কোনো উপসর্গ ছাড়া অভ্যাসবশত আপনি যখন কন্টিনিউয়ালি ওষুধগুলো খাবেন, তখন দেখা যাচ্ছে আপনার শরীরের মধ্যে নানা রকম সমস্যা হচ্ছে, বা আপনার এই কন্টিনিউস খাওয়ার ফলে আপনার শরীরে কোনো একটা রোগ তৈরি হয়েছে, কিন্তু এই ওষুধের কারণে আপনার ওই রোগের সিমটম বা লক্ষণগুলো প্রকাশিত হচ্ছে না। যখন আপনি কন্টিনিউ ওষুধগুলো খাবেন তখন আপনার শরীরে নানা রকম সমস্যা দেখা যাবে। গ্যাস্ট্রিকের ওষুধ আমাদের বুকে জ্বালা পড়ার জন্য বা আমাদের অ্যাসিডের জন্য খুবই কার্যকরী, কিন্তু আমাদের সমস্যা তৈরি হয় যখন আমরা এই ওষুধগুলো কন্টিনিউ খাওয়া শুরু করি, অর্থাৎ কোনো উপসর্গ ছাড়া নিয়ম না জেনে আমরা নিয়মিত খাওয়ার অভ্যাস করে ফেলি, তখন আমাদের নানা রকম সমস্যা হয়, যেমন আমাদের হজম শক্তি নষ্ট হয়ে যায়। দেখেন এই অ্যাসিড আমাদের কি করে পেটের খাবারকে হজম করতে সাহায্য করে। যখন আপনি ওষুধগুলো খাচ্ছেন আপনার পেটের মধ্যে অ্যাসিড সিক্রেশন কমে যাবে, যার ফলে আপনার খাবার ঠিক মতো হজম হবে না। যখন খাবার ঠিক মতো হজম হবে না তখন আপনার পেটের মধ্যে অতিরিক্ত গ্যাস, বদহজম বা নানা রকম সমস্যা দেখা যাবে। 2 নাম্বার, এই গ্যাস্ট্রিকের সিক্রেশন কমে যাওয়ার ফলে আমরা ভিটামিন ও মিনারেল শোষণে বাধা পাই, যেমন B12, iron, calcium, এগুলো আপনার শরীরে শোষণ হয় না, যার ফলে রক্ত শূন্যতা, হাড় দুর্বল হয়ে যাওয়া বা আপনার জয়েন্টে ব্যথা অনুভব হয়। এই ভিটামিন আর মিনারেল আমার শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে ওষুধগুলো খাচ্ছে, যার ফলে মিনারেল এবং ভিটামিন শরীরে শোষণ হয় না। 3 নাম্বার, কিডনি সমস্যা। নিয়মিত পিপিআই বা proton pump inhibitor খাওয়ার ফলে ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়, যার ফলে আপনার শরীরে কিডনির উপর একটা এক্সট্রা প্রেশার পড়ে। 4 নাম্বার, হার্টের ঝুঁকি। গবেষণা দেখা গেছে দীর্ঘদিন এই proton pump inhibitor esomeprazole, omeprazole খাওয়ার ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক মাত্রায় বেড়ে যায়। পেটের ইনফেকশন বা ক্যান্সারের সম্ভাবনা। আপনার পেটের মধ্যে যখন অ্যাসিড থাকবে না, না থাকলে ক্ষতিকর ব্যাকটেরিয়া শরীরে ঢুকে পড়ে। এই অ্যাসিড কিন্তু আপনার জীবনের মাত্রা সাহায্য করে। যখন আপনার পেটের মধ্যে এই অ্যাসিডের মাত্রাটা কমে যাবে, আপনার পেটের মধ্যে জীবাণু ব্যাকটেরিয়া বেড়ে যাবে, যেটা আমরা বলি কি হেলিকোব্যাক্টর পাইলোরি, একটি ব্যাকটেরিয়া যেটা পাকস্থলীতে ক্যান্সার সৃষ্টি করে দাঁড়িয়ে থাকে। অর্থাৎ আপনি যখন প্রতিনিয়ত গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন, যার ফলে কি হচ্ছে আপনার পেটের মধ্যে অ্যাসিডিটি অ্যাসিডের পরিমাণ কমে গেছে, যার ফলে আপনার খাবার হজম হচ্ছে না, অর্থাৎ আপনার পেটের মধ্যে যে জীবাণুগুলো আছে বা যে ব্যাকটেরিয়াগুলো আছে তাদের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। এই সংখ্যা বৃদ্ধির ফলে তা আপনার পেটে যে মিউকাস লেয়ার বা প্রাকৃতিক লেয়ার আছে তাকে কি হচ্ছে ক্ষতিগ্রস্ত করতেছে, যার ফলে এই ব্যাকটেরিয়া হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া আপনার পেটের মধ্যে ক্যান্সার বা আলসারের মতো মারাত্মক রোগ তৈরি করতে পারে। আপনি যখন গ্যাস্ট্রিকের ওষুধ প্রতিদিন খাওয়া শুরু করবেন, যেমন proton pump inhibitor, H2 blocker, omeprazole, lansoprazole, pantoprazole, এগুলো প্রতিদিন খাওয়ার ফলে গুরুতর রোগের ওষুধ চাপা পড়ে। এটা রোগের লক্ষণ সঠিকভাবে শনাক্ত করা যায় না, পরে অনেক বড় বিপদ হয়। যেমন আমাদের শরীরে যদি কোনো একটা স্বাভাবিক না এমন ঘটনা ঘটে, আমাদের বডি তা জানান দেওয়ার জন্য আমাদেরকে কিছু লক্ষণ সমূহ প্রকাশ করে। কিন্তু আপনার পেটে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি আপনি নিয়মিত গ্যাস্ট্রিক ওষুধ খান, তার সঠিক সময়ে লক্ষণগুলো প্রকাশ করতে পারবে, যা পরবর্তীতে গিয়ে বড় একটা বিপদ হতে পারে। তার মধ্যে প্রধান হচ্ছে কি পেটের আলসার বা গ্যাস্ট্রিক আলসার। অর্থাৎ আপনি যখন নিয়মিত গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন, আপনার পেটে ব্যথা বা জ্বালা পোড়া কমে যায়, কিন্তু শরীরের ভিতরে যে ক্ষত স্থান তৈরি হয় তা কিন্তু ঠিক হয় না, ফলে রক্তপাত হতে পারে, এমনকি আলসার ছোট হয়ে পেট ফাঁপা হয়ে যায়, ফাঁপা হতে পারে। এই তাহলে আপনি গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার ফলে আপনার যে পেটে জ্বালা পোড়া সেটা কমে যাচ্ছে, কিন্তু আপনার পেটে যে একটা মারাত্মক রোগ আলসার তৈরি হচ্ছে সেটা কিন্তু শনাক্তকরণ করা যাচ্ছে না, কারণ আপনি কি প্রতিনিয়ত গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন। 2 নাম্বার, পাকস্থলীর ক্যান্সার বা স্টমাক ক্যান্সার। প্রাথমিক পর্যায়ে পাকস্থলীর ক্যান্সার উপসর্গ অনেকটা গ্যাস্ট্রিকের মতোই মনে হয়, যেমন পেট ফাঁপা, অল্প খেয়ে পেট ভরে যাওয়া, হঠাৎ কমে যাওয়া। যারা প্রতিদিন এই পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটরগুলো খায় সাময়িকভাবে কমে যায়, কিন্তু রোগী ভাবে সব ঠিক হয়ে গেছে, ফলে ক্যান্সার ধরা পড়ে না এবং দেরি ধরা পড়ে, এটা অনেক বেশি দেরি হয়ে যায়। অর্থাৎ আপনার বডিতে একটা বড় একটা বিপদ হয়েছে, কিন্তু আপনি নিয়মিত গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন, যার ফলে আপনার বডি ওই বিপদের যে লক্ষণ সমূহ আছে সেটা আপনার শরীরে প্রকাশ করতে পারতেছে না, যার ফলে আপনিও বুঝতে পারতেছেন না যে আপনার শরীরের মধ্যে একটি বড় রকম সমস্যা তৈরি হয়েছে। আপনার যখন পেটে ব্যথা করতেছে বা পেট জ্বালাপোড়া করতেছে, আপনি একটা গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নিচ্ছেন ডক্টরের পরামর্শ ছাড়া, তখন দেখা যাচ্ছে কি এটি সাময়িকভাবে আপনাকে সুস্থ করলেও কিন্তু দীর্ঘমেয়াদী একটা রোগ তৈরি করতে পারে। এই জন্য গ্যাস্ট্রিক ওষুধ পেট জ্বালা পোড়া করলে বা বুক জ্বালা পোড়া করলে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া দরকার, কিন্তু তা যখন কন্টিনিউ করবেন বা কন্টিনিউ যখন আপনার এই সমস্যাটা হবে তখন কোনো ডক্টরের সাথে পরামর্শ করাটা খুবই জরুরি। তাহলে এই নিয়মিত গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার ফলে লিভারের রোগটাও কিন্তু চাপা পড়ে যেতে পারে, যেমন লিভার ও গলব্লাডার সমস্যা। লিভার মানে যকৃৎ বোঝাচ্ছে, যেমন আমাদের অনেকের ফ্যাটি লিভার বা লিভারে পাথর গলস্টোন হয়ে থাকে, এর ব্যথা অনেকটা কিন্তু গ্যাস্ট্রিকের মতোই বা পেটে ব্যথা বা পেটে এক্সরে ব্যথা লাগে। অনেকে ভাবে এটা গ্যাস্ট্রিকের ব্যথা, অনেক সময় গ্যাস্ট্রিকের মতো লাগে, ফলে ওষুধ খেয়ে উপসর্গ চাপা পড়ে যায়, রোগ ধরা পড়ে না, যা পরবর্তী গিয়ে অনেক বড় একটা সমস্যা তৈরি হতে পারে। 4 নাম্বার, হার্টের লক্ষণ।
অনেকে কমন সমস্যা গ্যাস্ট্রিকের ফলে chest pain করে, বুকে ব্যথা করে, অনেক সময় মনে করে কি বুক জ্বালা পোড়া বা চাপা লাগে, এটা কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। অনেকে ভাবে কি ওনার গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, প্রতিনিয়ত উনি গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে যাচ্ছেন, যার ফলে হার্ট অ্যাটাকের যে একটা লক্ষণ তৈরি সেটা কিন্তু চাপা পড়ে যাচ্ছে। যেমন আমার অনেক দেখা এরকম পেশেন্ট আছে যে যারা প্রতিনিয়ত গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছে এবং হার্টের বুকে ব্যথা বা হার্টের ব্যথা হচ্ছে, কিন্তু ওরা বুঝতেছে না, ওরা ভাবছে গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে কি ওরা ওষুধ খাওয়া শুরু করছে এবং এক পর্যায়ে গিয়ে হার্ট অ্যাটাক করে ফেলছে। পরবর্তী দেখা যায় যে হার্টের মধ্যে ফ্যাট বা কোলেস্ট্রল জমে গেছে বা ব্লাড সার্কুলেশন ঠিকমতো হচ্ছে না। তাহলে মাথায় রাখতে হবে যে ওষুধ কিন্তু আমরা ব্যথা কমাতে পারে, কিন্তু রোগ লুকিয়ে রাখলে বিপদ বাড়ে। যে কোনো সমস্যা নিয়মিত হলে ডাক্তার দেখিয়ে কারণটা বের করুন, নিজে নিজে ওষুধ চালিয়ে গেলে বিপদ অনেক বেশি বড় হতে পারে। গ্যাস্ট্রিকের ওষুধ কখন বা কতদিন খাওয়া উচিত? গ্যাস্ট্রিকের ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া একদমই ঠিক নয়। সাধারণভাবে 2 থেকে 4 সপ্তাহ পর চলতে পারে, তাও যদি গ্যাস্ট্রিক খুব বেশি হয় তা বা গ্যাস্ট্রিক আলসার থাকে। বেশি দিন খেতে হলে নিয়মিত ডাক্তার ফলো আপ করবেন, টেস্ট করে সিদ্ধান্ত নেন। আপনি যদি প্রতিদিন গ্যাস্ট্রিক ওষুধ খান তাহলে একবার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সঙ্গে কথা বলুন, তা আপনার প্রতিদিন খাওয়া জরুরি কিনা তা নিশ্চিত হয়ে জেনে নিয়ে কথা বলুন। কখন আপনি ডাক্তার দেখাবেন? আমাদের সবসময় বুকে ব্যথা বা পেটের সমস্যা ডাক্তার দেখানো উচিত কিনা? ডাক্তার দেখানো সবচেয়ে নিরাপদ একটা উপায়। এর কিছু কিছু লক্ষণ থাকে যেগুলো দেখা গেলে সরাসরি ডাক্তারের সাথে কথা বলা খুবই দরকার। যেমন যদি পেটে তীব্র ব্যথা হয়, তা আপনার পেটের যে কোনো জায়গায় তীব্র ব্যথা হয়, আপনার পায়খানা বা আপনার বাথরুম যদি পায়খানা যদি কালো কালো হয়ে যায়, খাবার খেয়েও বমি হয়, খাওয়ার সাথে সাথে বমি হয়, ওজন কমে যাওয়া এবং শরীরের নানা রকম সমস্যা, দুর্বলতা অনুভব করা কিংবা গ্যাস্ট্রিকের ওষুধে আরাম না পাওয়া, এইসব লক্ষণ থাকলে দ্রুত ডাক্তারের চিকিৎসা নেওয়া বা ডক্টরের শরণাপন্ন হওয়াটা খুবই দরকারি। প্রতিদিন ওষুধ ছাড়াও গ্যাস্ট্রিক কমানোর কিছু প্রাকৃতিক উপায়, যেমন খাবারের পরিবর্তন, নিয়মিত নিয়মিত খাবার খাওয়া, বিশেষ করে সময় মতো খাবার খাওয়া, কম মশলা ভাজা খাবার কম খাওয়া, বেশি করে পানি পান করা এবং ছোট ছোট ভাগে খাবার খাওয়া, অর্থাৎ একসাথে দীর্ঘ বেশি খাবার না খেয়ে ওই খাবারটাকে ছোট ছোট ভাগ করে খাওয়াটাই আপনার জন্য গ্যাস্ট্রিক বা অ্যাসিডের সমস্যা কমাতে পারে। 2 নাম্বার, স্ট্রেস বা ঘুম ঠিক রাখা। মানসিক চাপ বা আমাদের অনিয়মিত ঘুমের কারণে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি হতে পারে, যার জন্য আপনি মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা মেডিটেশন করতে পারেন, হাঁটাহাঁটি করতে পারেন, 7 থেকে 8 ঘন্টা ঘুম ঠিক রাখার চেষ্টা করবেন। 3 নাম্বার, কিছু প্রাকৃতিক উপাদান আছে যা আমাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে, যেমন 1 কাপ গরম জলে আদা ভিজিয়ে রাখা, তারপর খালি পেটে সে পানিটা পান করা, 1 চিমটি মেথি ভিজিয়ে রাখা পানির মধ্যে এবং ওই পানিটা পান করা, এগুলো মূলত গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কার্যকরী। যেমন কলা, টক দই, জব ভাত, এগুলো গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। আজকের ভিডিওটি যদি আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে নতুন কিছু জানতে সাহায্য করে, তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি কি সত্যি প্রতিদিন ওষুধ খাওয়ার মতো অসুস্থ, বা আপনি কি সত্যি প্রতিদিন গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার মতো অসুস্থ কিনা?
প্রাকৃতিক উপায়গুলো ব্যবহার করুন, খাবার ও লাইফস্টাইল ঠিক রাখুন। আর হ্যাঁ, ভুলেও দীর্ঘদিন এই গ্যাস্ট্রিক ওষুধ খাবেন না। কোনো ওষুধে দীর্ঘদিন কন্টিনিউ না করা উত্তম। ক্রনিক ওষুধ না হলে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ দীর্ঘদিন না খাওয়া ভালো। যদি আজকে ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, আপনার বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কি। আমরা আবার আসবো এমন এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে। Sourav's Easy Learning সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।